আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Rokeya Daily blog থেকে বলছি, আপনারা সবাই কেমন আছেন? এই তো আমার দুই দুইটা চ্যানেল নষ্ট হয়েছে, আমার বাচ্চারা ডিলিট করে ফেলছে। এখন নতুন নাম দিয়ে এখন আবার খোলা হয়েছে। আগের নামগুলো ছিল ডেজি মম ভাইবস অনলি, এখন ওগুলো ডিলিট করে দিছি। দুইটা চ্যানেলে একই নাম দিয়ে খোলা হয়েছিল। পরে চিন্তা করছি যে ওগুলো বারবার বাচ্চারা নষ্ট করে দেয়, নতুন নামে আবার খুলি, আমার নাম দিয়ে খোলা হয়েছে। তো এই তো আজকে রান্না করব কি ভাবতেছি ভাবতেছি তো আসলে আমাদের ফ্যামিলি মানে আমাদের মেয়েদের সংসার জীবনে আমার মনে হয় আমার আমার মতোই সবার কি ঘরে যদি সব কিছু থাকে তারপরও মনে হয় যে কি রান্না করব কি রান্না করব একটা টেনশন থাকে। তো রান্না করব কি, আমিও আজকে ভাবতেছি কি রান্না করব, মানে বুঝতেছেন তো। কালকে আমি একটা বড় একটা রুই মাছ আনা হয়েছিল, ওই রুই মাছটার মাথা তা কি করব তো চিন্তা করলাম যে মোরগণ্ড খাওয়া হবে না, তাই বেগুন আলু দিয়ে ঝোল রান্না করে। তো ফ্রিজের কাছে অনেকক্ষণ দাঁড়ায় থেকে চিন্তা করছি কি রান্না করব, তারপরে রুই মাছের মাথাটা আর কি নিলাম। এই তো তো আমি রান্নার জন্য যা যা লাগবো তা তা দিয়ে দিতেছি, দিয়ে ভালো করে কষাবো। কষানোর পরে পরে আর কি তরকারিগুলো দিব। আমরা তরকারি বলি। আমি আমার বাড়ি চাঁদপুর, তা আমাদের চাঁদপুরের একদম ফুল শুদ্ধ ভাষা কোনো কেউ বলে না। আমার নিজে যেটাই বলতেছি ওইভাবেই বলতাছি, কিছু বা শুদ্ধ কিছু অশুদ্ধ এরকমই কথাবার্তা। তা আমি চিন্তা করছি এখন থেকে আর শুদ্ধভাবে বলবো না, আমাদের যেটা আছে আঞ্চলিক ভাষা ওইটাই বলবো। তো এই যে আমি তরকারির জন্য মশলাগুলো আর কি কষাইতেছি, কষায় তারপরে আমি আমার মানে তরকারিটা দিব, সবজিগুলা। তো এই বাচ্চাদের জন্য মানে দুইটা চ্যানেলই খোলা হয়েছিল, দোনোটা চ্যানেলে বারবার ডিলিট করে দেয়, তো মনটাই নষ্ট হয়ে গেছে। ওদিনকে আমার মামাতো বোন আসলো, ওরে দিয়ে খোলাইছিলাম আগেরগুলা, তা আবার আসছে আরে বলছি আরে খুলে দিছে। মন মানসিকতা ভালো, মাঝে মাঝে একটু ইয়ে করে, আবার মাঝে মাঝে মানে আমরা সবাই সবার জন্য, আমাদের ফ্যামিলি নানি মানে নানির বাড়ির ফ্যামিলিরা সবার জন্য সবাই আগে আসে যায়, কেউ জন্য কেউ আর কি মন খারাপ করে বসে থাকে না। যত আপদে বিপদে সবার কাছে সবাই যায়।
বাচ্চা কাচ্চা আমাদের হয়ে গেছে, হয়তো আসা যাওয়া একটু কম করা হয়, সবারই ফ্যামিলি বাচ্চা কাচ্চা হয়ে গেছে, এখন আর অত একটা যাওয়া হয় না, থাকা হয় না কারো বাসাতে। তো এমনি সবার কাছে সবাই যাওয়া হয়, বিপদে আপদে আগায় সবার কাছে সবাই যায়। তো এই তো আমার তরকারিটা কষাইতাছি, ভালো করে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করতেছি। সব সবজির দাম বেশি, কোনো কিছুরে সস্তা নাই গিয়া। এখন সবজির সিজন, তারপরেও সব কিছুর দাম বেশি, আশি একশো বিশ টাকা, আশি টাকা কমের পক্ষে সব কিছুর কেজি, একশো টাকা উপরে, একশো বিশ টাকা। তো একশো বিশ টাকা কেজি। বাড়িতে যারা নিয়ে আসে ওনাকে একটু দাম বেশি থাকে, একটু যদি কষ্ট করে আর কি যাওয়া হয়, বউবাজার বলে আমাদের এখানে, বউবাজারে যদি যাওয়া হয় তো ওদিকে টাটকা টাটকা সবজি আনে, কিন্তু আমার বাচ্চা করে রাইখা যাইতে একটু সমস্যা হয়ে যায়, এই কারণে যাইতে পারি না। ওখান থেকে যত গরিব বলেন ধনী বলেন সবাই আইনা খায়, ওখানে কোনো সমস্যা নেই, সবাই যায়। আমি যাইতে পারি না আমার বাচ্চাদের জন্য। তো এই যে আমি মাছটাও দিয়ে দিছিলাম, মাছ, মাছের মাথা সব মিলিয়ে রান্না করতেছি আর কি। তো রান্না করতে এই তো রান্না বান্না শেষ করতেছি, এক চুলাতে ভাত দিছি, আরেক চুলাতে তরকারি দিছি। আজকে এক পদে রান্না করছি, বাচ্চারা কান্নাকাটি করে। আমার ছোট্ট বেবিটার একেবারে ছোট, আর বয়স মাত্র ষোলো মাস। তো আপনারা আমার চ্যানেলটার পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। তো এই তো আপনারা যদি পাশে না থাকেন তাহলে মানে আগানো যাইব না। তো এই যে আমি তরকারিতে ঝোল দিয়ে দিছি, তো আপনারা আমার পাশে থাকবেন, আমার বাচ্চাদেরকে দোয়া করবেন, আল্লাহ যেন ওদেরকে ভালো মানুষ বানাতে পারি। আমার বাচ্চাগুলো ছোটো ছোটো, অত বেশি একটা বড় না, বড় বাচ্চার বয়স এই যে দশ এগারো বছর শেষ হইব ডিসেম্বর মানে নভেম্বরের আঠারো তারিখে। তো এবার চিন্তা করেন ছোটো ছোটো ওরা তিন ও চার জনে খুবই দুষ্টুমি করে, দুষ্টুমির কথা আর বলবো কি। তো এই তো আচ্ছা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন।